নমস্কার, আমি Anandita Shastri. আপনারা অনেকেই এটা লক্ষ্য করবেন, অনেকে প্রচুর পরিশ্রম করেন কিন্তু টাকা হাতে থাকে না। কোথা দিয়ে কিভাবে টাকা খরচা হয়ে যাচ্ছে আপনারা বুঝতেই পারবেন না। কঠোর পরিশ্রম করছেন, যেই রকম আপনারা পরিশ্রম করছেন সেই রকম আপনারা হাতে পয়সা পাচ্ছেন না। তাদের জন্যে আমি একরকম সুন্দর আর সহজ টোটকা নিয়ে এসেছি, এটা আপনি করে দেখুন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সাফল্য জীবনে আসবে। তার জন্য কি করতে হবে, সোমবার দিন বা এই টোটকাটা শুরুই করতে হবে সোমবার থেকে বা অমাবস্যার পরের দিন থেকে। আপনারা যেটা করবেন, একটা বেলপাতা নেবেন, বেলপাতাটা যেন নিখুঁত আর পরিষ্কার হয়, যে দিকটা পরিষ্কার তেল তেলে সেই দিকটা আপনাকে ভালো করে মধু লাগিয়ে নিতে হবে। মধুর উপরে আপনারা একটু দারচিনির পাউডার দিয়ে দেবেন। আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন দারচিনির পাউডার, দিয়ে শিবলিঙ্গের উপরে অর্পণ করে আসুন। দেখুন কি চমৎকার রেজাল্ট। শিব মন্দির যদি না পায় কোনো ব্যাপার নেই, আমাদের ঘরে সিংহাসনে প্রত্যেক বাড়িতেই একটা করে শিবলিঙ্গ থাকে, তার উপর অর্পণ করুন। দেখবেন কিভাবে অর্থ আপনাদের ঘরে আসে, কিভাবে টাকা আপনাদের ডবল হয়। একবার করে দেখুন, আশা করি আপনারা দারুণ রেজাল্ট পাবেন।